মাতবর সাহেব, এই যে দেখুন জিনিসটা কয় ইঞ্চি?
আরে এটা তো 3 ইঞ্চিতে কম আছে।
তাহলে মাতবর সাহেব এইটাই বুঝেন আপনি, ওর লগে আমার সংসার কেমনে চলবো?
ওই সুতমানি মাগি, তুই কি বুঝে বেসাইতেছ?
মাতবর সাহেবরে একটা বস্তু বুঝাইতে চাইতেছি, মাতবর সাহেব বুঝলে হইছে, অন্য কেউ বুঝলে বুঝুক, না বুঝলে নাই।
ও বেড়ি, তুমি এটা কি কইতাছ? তুমি যা বুঝাইবার চাইতাছ সব বুঝতাছি। হ্যাঁ, তুমি কি বুঝাইবার চাইতাছ আমার ভূতের দা?
এই যে বিয়ান, আন্নে চুপ থাকেন। আন্নের ছেলে আমার মেয়ারে সুখে রাখবার পারে না, তাহলে আন্নের লগে কি ওখানে থাকবো?
কি কইলেন এটা? শুয়ে রাখতারা না, সপ্তাহে সপ্তাহে শপিং মলে যা শপিং করে, মল্ল লাই যেটা মল্ল হেরাই কিনে, টাকা পয়সার অভাব নাই। আর না এটা কি কইন, সুখ দিতারা না?
টিয়া পয়সা যদি সবাই সুখ দিয়ে হারলো নি, তাহলে তো টিয়া পয়সা ধরে না থাকলো নি, তাহলে আর জামাই না কে?
তে আর কি লাগে? হ্যাঁ, এই যে শাশুড়ি আম্মা আইনে বেশি ফডর ফডর করুন নিয়ে দেয়।
এই যে টিয়া পয়সা ছাড়া দুনিয়াত কি হয়? হ্যাঁ, আইনে যে কইতাছুন টিয়া পয়সা সুখ দিতারে না, টিয়া পয়সা সুখ দেয় না, তা কে সুখ দেয়?
মাতবর সাহেব, টিয়া পয়সা যদি সুখ দিয়ে হারলো নি, তাহলে বই থি আর আমার পাশে পাশে ঘুরলেন নি না।
ও তার মানে মাত বসাবে গা বিয়াইনার লগে লুচ্চামানি করুন।
মুখ সামাইলে কথা কইবেন কইছি। হ্যাঁ, আমি গ্রামের মাপ ধর, আইনারা যা তা কথা কইতারুন না। আমি একটা মজলিসের মধ্যে বই রইছি।
তে তো আম্মা এ মেলা আমরা জিতবার নাই, মাত ধরে বাল ভিজা পানি খাইছি।
কথা বেশি হয়ে যাইতাছে। হ্যাঁ, আমি কার বুগলম যাই না যাই হেডা কইফত কি তোরা মাফুতে টেন্ডেল না করে? হ্যাঁ,
এই যে নিটকার বেটা, মাতবর সাবরে কি লিগা হেনে দুষ্টাছ? জুন কামের লিগা আইছে আগে হেই কাম শেষ করো।
এই মাগি, মেল মারার আগেই তো তোরা জিতে গেছ, কারণ মাতবর তোর বাপ।
এটা কি কইলো? মাতবরের লগে আমার পেঁচ থাকতে পারে, কিন্তু তার বাপ তো বেলেগ।
এটা বাপ দুই তিনটা, এলাকা তার জামাই দুই তিনটা লাগে।
এটা কোনটা হইলো?
এটা কোনটা হইলো মানে তুমি বুঝো না, এক বাপ গেছে গায়ে কেরালা, আরেক বাপ বইয়া মেল মারতাছে, আরেক বাপ মরে গেছে।
আম্মা, আমার বাপ এতগুলা?
তোর বাপ একটাই, আমি অন্য লগে লাইন মারছি, এখন আবার মাতবরের লগে লাইন মারি।
এই কথাগুলো ওহন না কইলে হয় না জমিলে সুন্দরী?
না, ও উনি সঠিক সময় মাতবর সাহেব।
রানীর পুত রে, তোর মেল আমি মারবার আইছি না, তুই আমার মেল মারবার আইছিস।
有人，
বাবা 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 খারাপ,
জরিমানা দে, তুই আমার হরির লগে পরগে একে লাগে কর লুচ্চা তোর লাগান বেড়া বিচার করে মানুষের
মাতবর সাহেব খারাপ পান না, আমার খুব গরম হয়ে গেছে। মানে আমার ভূতের না তা বদলাম তুলে দিতেছে যে
গরম যে হানো লাগে হেন তো আইনের ভূত না। হ্যাঁ, বেড়িয়ে অভিযোগ করতেছে, হে অভিযোগ সারিয়ে দেখার হরির লগে আমি বড় কিয়া করি, হেডা লয়ে কাজিয়া লাগি উঠছে।
শরম ছাড়া ও হন সেটার মধ্যে বই রয়েছে, ছেড়ে দে উঠ
有人，
লাগান বেড়া মেল করে।
আব্বা, আপনি আমার মেল মারবেন না?
আরে বাপ তো তোমার আমি না।
হ্যাঁ কের ভালে মাতবর আস্তে মাতবরটা আমি সুত মানে মাগি, তুই বাচ্চ বাচ্চা বাচ্চা।
এই তুই আমার হরিরে বিয়া হবি, নাইলে 50,000 টাকা জরিমানা এনে দে দিবি।
50,000 টাকা আমি করতে দেম।
তে বিয়া কর আমার হরিরে। নে। মাগি, চল, আয় আম্মা।
আমার পুতের দেহটা দম আছে, আজকা থেকে হে মাত বসাইতে গেছে।